নজর রাখবো পরবর্তী সংবাদে। তীব্র গরমে পানীয় জলের দাবিতে পথ অবরোধ এলাকাবাসীর। ঘটনা কাঞ্চনপুরে সকালবেলাতে অবরোধ দেখা দেয়। পানীয় জলের দাবিতেই এক প্রকার সড়ক অবরোধ করেন এলাকার গ্রামবাসীরা। দিনের পর দিন বঞ্চিত হচ্ছেন তারা পানীয় জল থেকে। অন্যদিকে সরকার বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া থেকে শুরু করে নানান রকমের পদক্ষেপ গ্রহণ করলেও বাস্তবে নিটফল শূন্য, এমনটাই অভিযোগ উঠে এসেছে কাঞ্চনপুরের রবীন্দ্রনগর এলাকা থেকে। জলের দাবিতে তাই বাধ্য হয়ে প্রমীলা বাহিনী অবরোধ করলেন। ঘটনা প্রসঙ্গে জানা যায়, কাঞ্চনপুরের রবীন্দ্রনগর এলাকার এনএইচ ফর্টি ফোর এ জাতীয় সড়কে নির্মাণ করার জন্য সড়কের পাশে পানীয় জলের যে লাইন, সেই লাইন নির্মাণ করা হচ্ছে। সংস্থার কর্মীরা সড়ক প্রশস্ত করার জন্য কেটে ফেলে জলের লাইন, যার ফলে এলাকার মানুষজন দীর্ঘদিন ধরে পানীয় জল পাচ্ছেন না। আধিকারিকদের সঙ্গে কথা হলেও দেব দিচ্ছি করে এড়িয়ে যান, জল দেওয়া হয় না, এমনটাই অভিযোগ উঠে এসেছে। জল যদি না পান তাহলে এই গরমে কিভাবে বাঁচবেন, এমনটাই প্রশ্ন ওই সমস্ত এলাকাবাসীর। অবরোধকারীদের কি বক্তব্য শুনুন।
এলাকার মানুষ রাস্তাতে কি লিগে জড়ো হয়েছেন?
জলের জলের কারণে।
এই পাইপটা জলের লাগে পাইপটা ঠিক করো।
জলের কারণে।
হ্যাঁ,
বা জ- জল কে দিতেছেন না?
কোম্পানি।
Company company হুম, ওই যে
company. আপনারা এখানে পাইপলাইন নাই নি?
পাইপলাইন আছে, ভাঙে গেছে গিয়া।
পাইপ লাইন আছে আমরা এখানে, পাইপ লাইনটা খাটা হয়ে গেছে গিয়া।
হ্যাঁ
কোম্পানি যখন মাটি খাট খাটছে, এখানে রাস্তা তারা তৈরি করছে, তখন ওই মানে পাইপটা কাটা গেছে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
খাটা যখন গেছে তখন আমরা খুব কষ্ট করি আর নিজেরা নিজেরা গ্রামের মানুষে এটা ঠিকঠাক করছে। করার পরে কিছুদিন জল পাইছি, তিন মাস ধরে তার কাছে আমরা জানাইতাছি জানাইতাছি, একদম এরকম জোড়াত করেও জানাইছি। হ্যাঁ, এরপরেও তারা আমরা জল দেনা দেনা দেনাই জন্য বলে একজন সে বাপ্পা নে বাপ্পা হের কাছে ফোন করলে হে অশ্লীল ভাষায় কথাবার্তাও কয়, মোবাইল রাখিয়া দে, কাটিয়া দে, লাইন ইয়ে করে দে, মানে কোনো অসুবিধা আমরা এমন একটা অসুবিধা আর মানে জলের লাগিয়া।
আমরা গ্রামের থেকে টাকা তুলি। লাইন তুলে না।
আমরা পাশে একটা ফিশারি আছে, এটার মাঝে হাত জিবড়াইলে মানে গোটা গোটা উঠে জায়গা, ওই ইটে খাইয়া আমরা কিতা দাস্তভূমিও আরম্ভ হয়েছে।
হ্যাঁ, গোটা উঠে যায়।
এবারে ওখান তারা ওই কেন্টার দিয়ে কোনো কোনো সময় জল ফাটায়, ফাটাইলে পরে মানে ড্রাইভারের সময় দেয় না।
কোনো সময় ফাটায় না।
এক কলসি আমরা ধরেন না এখান থেকে আধা কিলোমিটার কোনো মহিলা জল লইয়া যাইতে লাগে, কলসিটা রাখিয়া আবার আইতো। হ্যাঁ, কিন্তু অত সময়ে মানে ওই চার থেকে পাঁচ কলসি শেষ, যাও তোমরা, এরকম মানে আমরা অত্যাচার করে, মানে আমরা যেন মানুষ নেই না, আমরা কি জিনিস দিয়ে তারা আমরা এইরকম ব্যবহার করে।
আইলে কইব জল নাই, কম কম। কারেন্ট আইছে।
আজকে যেন আইসে, আজকেও তারা বড় এখন অফিসার তাই নিয়ে আমরা কয় পাবলিক দিয়ে জল দিতে না ভাই।
অবরোধকারীদের অভিযোগ আপনারা শুনলেন। পানীয় জলের দাবিতে তারা সড়ক অবরোধে বসেছেন এবং যে জায়গায় আধিকারিকদের কাছ থেকে আশ্বাস পেয়ে সড়ক অবরোধ পরবর্তীতে তারা তুলে নেন, কিন্তু এখন দেখার বিষয় আগামী দিনে পানীয় জল সরবরাহ আদৌ করেন কি এনএইচ ফর্টি ফোর সড়ক, জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থা, তাদের আধিকারিকরা, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন ওই অবরোধকারীদের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।